আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। অনেক ব্যস্ততার মধ্য দিয়ে দিনকাল কাটাচ্ছি, যার কারণে আপনাদের সামনে নতুন কোনো তথ্য নিয়ে আপডেট ভিডিও নিয়ে আসতে পারতাছিলাম না। তো আমার ইউটিউব চ্যানেলটিকে একটু ঘাটাঘাটি করে দেখতে পেলাম অনেকেই আমার ভিডিও কমেন্ট বক্সে একটি প্রশ্ন করতেছে। তো আমার মনে হচ্ছে যে এই প্রশ্নের উত্তর সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়া প্রয়োজন। তো অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই আমার ইকামার মেয়াদ নেই, এখন কফিল চাইলে আমার কোনো ক্ষতি করতে পারবে কি না, এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছে। তো যারা ডোমেস্টিক প্রবাসী আছে এবং যারা জেনারেল প্রবাসী আছে, এই দুই ধরনের প্রবাসীরই কিন্তু আজকের ভিডিওটা খুবই কাজে আসবে। তাই অনুরোধ করতেছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রবাসী ভাইদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে আপনাদের সঙ্গে আলোচনা করা যাক, যদি আপনার ইকামার মেয়াদ না থাকে তাহলে কফিল চাইলে আপনার কি কি ক্ষতি করতে পারবে। তো নাম্বার ওয়ান, যারা জেনারেল প্রবাসী আছে তাদেরকে নিয়ে তথ্য দিব এবং ভিডিওর শেষে যারা ডোমেস্টিক প্রবাসী আছে তাদেরকে নিয়ে তথ্য দিব। যদি আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে এক মাস, দুই মাস বা তিন মাস বা চার মাস বা এক বছর বা দুই বছর হয়ে গেছে, এখন আপনি চিন্তা করতেছেন যে কফিল চাইলে আমার কোনো ক্ষতি করতে পারবে কিনা। যেমন ধরেন আপনার ইকামার মাস শেষ হয়েছে, দুই মাস হয়েছে বা তিন মাস হয়েছে, অর্থাৎ এক বছরের কম। এখন যদি কফিল চায়, যদি আপনার ডিজিটাল চুক্তি থাকে তাহলে আপনাকে কিন্তু বর্তমান নিয়ম অনুসারে টার্মিনেশন করতে পারবে। অর্থাৎ আমাদের ইকামার মেয়াদের উপরে কিন্তু কোনো ডিপেন্ড করতেছে না। আমাদেরকে যে টার্মিনেশন করে নতুন নিয়ম অনুসারে সেটা কুয়া থেকে আমাদের যে ডিজিটাল চুক্তি রয়েছে সেই চুক্তির যদি মেয়াদ থাকে তাহলে সেই চুক্তির উপরে আমাদেরকে কিন্তু টার্মিনেশন করে। আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও যদি ডিজিটাল চুক্তির মেয়াদ থাকে তাহলে আপনাকে কিন্তু টার্মিনেশন করতে পারবে। এখন কথা হচ্ছে টার্মিনেশনের সাবজেক্টটা গেল। যদি আপনি জেনারেল প্রবাসী হন, এখন যদি আপনার ইকামার মেয়াদ না থাকে তাহলে কফিল চাইলে এই টার্মিনেশন বাদে অন্য কোনোটা যদি আপনাকে করতে চায় তাহলে কিন্তু সহজে করতে পারবে না। যদি আপনাকে হুরুপ দিতে চায় বা টার্মিনেট করতে চায় বা খুরুজ নেহাই দিতে চায় তাহলে সরাসরি মক্তব আমেলে গিয়ে তারপর কিন্তু তাদেরকে এটা করতে হবে। তবে এটা অনেক কফিল করতে পারে, আবার অনেক কফিল কিন্তু করতে পারে না, কারণ এটা কিন্তু অনেকটা নিয়ম রয়েছে, অনেকটা আইন রয়েছে, সেই আইন অনুযায়ী কিন্তু অনেক কফিল যেতে পারে, আবার অনেক কফিল কিন্তু যেতে পারে না। কিন্তু প্রবলেমটা হচ্ছে অনেক কফিলেরই কিন্তু জাওয়াজাত বা মক্তব আমেলে ভালো কিন্তু সাদিক থাকে, তো তাদের মাধ্যমে ভালো মোয়াক্কেফের মাধ্যমে কিন্তু কফিল চাইলে আপনাদেরকে অনেক কিছুই কিন্তু করতে পারবে। চাইলে আপনাকে টার্মিনেশন করতে পারবে, চাইলে খুরুজ নেহাই দিতে পারবে। এই দুইটার যদি কোনোটা নাও করতে পারে, চাইলে কিন্তু তার মুয়াসাসা বন্ধ করে দিয়ে আপনাকে কিন্তু সাসপেন্ডেড করে দিতে পারবে। তবে আরেকটা জিনিস হচ্ছে কি, যেমন ধরেন আপনার এক বছর হয়েছে ইকামার মেয়াদ শেষ, এক বছর পরে আপনার কফিল কি করলো, আপনার মক্তব আমেল একশো রিয়াল নামালো। যখন আপনার মক্তব আমেল একশো রিয়াল নামাবে, এরপর কিন্তু আপনার ইকামার মেয়াদ বৃদ্ধি না করেও আপনার কন্ট্রাক্টের মেয়াদ কিন্তু অটোমেটিক এক বছর বৃদ্ধি পেয়ে যাবে। তো ওই যে কন্ট্রাক্টের মেয়াদটা বৃদ্ধি পেল, ওই কন্ট্রাক্টের উপরে কিন্তু কফিল চাইলে আপনাকে টার্মিনেশন করতে পারবে। তো এইভাবে কিন্তু নানাভাবে কফিলরা অন্য রাস্তা অবলম্বন করে কিন্তু আমাদেরকে বিভিন্ন রকম ক্ষতি করতে পারবে। আবার অনেক সময় দেখা যায় আমাদের পাসপোর্টটা কফিলের কাছে থাকে, সেই পাসপোর্ট দিয়ে কফিল অনলাইন আক্ট করে ফেলবে, অর্থাৎ অনলাইন একটা এগ্রিমেন্ট করে ফেলবে, সেই এগ্রিমেন্টের পেপার দিয়েও কিন্তু আমাদেরকে মামলা দিতে পারবে। তো কফিলরা কিন্তু অনেক জাওয়াজাতের কর্মী ধরে, অনেক মক্তব আমলের সাদিক ধরে কিন্তু আমাদের নামে মিথ্যা মামলাও কিন্তু করে থাকে। এগুলো কিন্তু আমরা অহরহ দেখতে পাচ্ছি। তাহলে বুঝতে পারলাম যে আপনার ইকামার মেয়াদ না থাকলেও কফিল কিন্তু আপনার সুপারম্যান, কফিল চাইলেই কিন্তু যে কোনোটা আপনাকে করতে পারবে, সঠিক রাস্তা না হোক অন্য রাস্তা দিয়েও কিন্তু আপনাকে করতে পারবে। তো এই হচ্ছে জেনারেল প্রবাসীদের প্রবলেম। আর যারা ডোমেস্টিক প্রবাসী আছে, যেমন আমিন মঞ্জিল, সাওয়াক খাস, তাবাক মঞ্জিল, এই ধরনের প্রবাসী যারা আছে তাদের কফিলের হাতেই কিন্তু সকল ক্ষমতা। আপনার ইকামার মেয়াদ থাকলেও কফিলের হাতে ক্ষমতা, আপনার ইকামার মেয়াদ না থাকলেও কফিলের হাতে ক্ষমতা। এই ধরনের প্রবাসীদেরকে কিন্তু কফিল চাইলেই খুব সহজেই অনেক কিছু কিন্তু করতে পারে। তাদেরকে বর্তমানে হুরুপ দিতে পারবে, খুরুজ নেহাই দিতে পারবে, আপনাকে সাসপেন্ডেড করতে পারবে, যে কোনোটা কিন্তু এই ডোমেস্টিক প্রবাসীদের তাদের কফিল কিন্তু করতে পারবে। আবার অনেক সময় দেখা যায় ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু এক বছর দুই বছর হয়ে গেছে, কফিল আপনাকে হুরুপও দেয়নি, আপনাকে খুরুজও দেয়নি। এক্ষেত্রে কিন্তু কফিল চাইলে সহজে কিন্তু আপনাদের ক্ষতি করতে পারবে না। কিন্তু ওই যে বললাম দুই নম্বর রাস্তা রয়েছে, যাওয়া যাতে অনেক সাদিক আছে, মক্তব আমলে অনেক সাদিক আছে, তাদের মাধ্যমে কিন্তু চাইলে আপনাকে অনেক কিছুই করতে পারবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অবশ্যই প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আপনার ইকামার মেয়াদ না থাকলেও যদি আপনার কন্ট্রাক্টের মেয়াদ থাকে তাহলে কফিল চাইলে কিন্তু আপনাকে টার্মিনেশন করতে পারবে। এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই বুঝি না, তাই অবশ্যই সাবধানে কফিলের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।